হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। চেষ্টা করেছি কিভাবে একটু বেশি মজা করে আচারটা তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকবে ছোটোখাটো অনেকগুলো টিপস। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই আমি এখানে অনেকগুলো আম কেটে নিয়েছি, আর এখানে আমার মনে হয় চার কেজির মতো আম আছে। আজকে বেশি করে তৈরি করব, যেহেতু আচারগুলো আমাকে গিফট করতে হবে, এই জন্যই আমি আচারগুলো তৈরি করছি। আর এগুলো হচ্ছে আশ্বিনে আম, আপনারা চেষ্টা করবেন আটনো আম দিয়ে করার জন্য। আমার এই আমগুলো কিন্তু এখনও আটোয়নি। তো এই পর্যায়ে আমের সাথে দিয়ে দিলাম হলুদ আর দিচ্ছি লবণ, দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে নিব। তারপর হচ্ছে দুই ঘন্টার জন্য একটু রোদে দিব। যেহেতু আচারটা আমি একটু অনেক দূরে পাঠাবো, দেশের বাহিরে, ওই জন্য মূলত আমি চাচ্ছি যাতে নষ্ট না হয়, এই জন্যই মূলত আমি একটু দুই ঘন্টা ধরে রোদে রাখবো। দুই ঘন্টা রোদে দিয়ে এই ফাঁকে হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নেব, আচারের মশলা। এই জন্য প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে চারটি শুকনা মরিচ, আর শুকনা মরিচটা একটু কালার সুন্দর আসবে ওই জন্য দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো হচ্ছে আস্ত জিরা। এখন আমি এই আচারের মশলাটাকে ভালো করে ভেজে নিব। আর এই পর্যায়ে একটু দেখতে হবে যেন পুড়ে না যায়, ভালো করে ভেজে নিতে হবে, বাট যেন পুড়ে না যায় এটা খেয়াল করতে হবে। ভাজা যখন হয়ে যাবে তখন হচ্ছে আমি এটাকে বন্ধ করে রাখবো। যখন ঠান্ডা হবে তখন আমি এটাকে ব্লেন্ডার জারে গুঁড়া করে নিব। এখন চলে আসলাম আচার তৈরি করতে। বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াইটা যখন গরম হয়েছে তখন আমি দিয়ে দিলাম এখানে সরিষার তেল। আর আজকে আমি যেহেতু অনেক বেশি পরিমাণে আচার তৈরি করছি তাই তেল হচ্ছে একটু বেশি দিতে হবে। আমার একটু কম হয়ে গিয়েছে, আমি পরে আবার তেল অ্যাড করব। তেলটা গরম হয়েছে যখন তখন একটা তেজপাতা দিয়েছি, তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আর এই জিরা বাটাটা আপনাকে দিতে হবে। অনেকেই আচারের মধ্যে জিরা বাটা ব্যবহার করেন না, তবে আমার কাছে মনে হয় জিরা বাটা ব্যবহার করলে আচার বেশি টেস্টি হয়। আর দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণ রসুন, এটা কিন্তু বাটা না, রসুনটা সেচে নিয়েছি আর কি, একেবারে মিহি করে বাটিনি। তো তারপর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে সরিষা বাটা। আর সরিষা বাটা টোটাল আমি ছয় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। যেহেতু আচারের পরিমাণটা বেশি তাই সব কিছু বেশি বেশি দিয়েছি। আর সরিষাটা আমি হচ্ছে কালো সরিষা দিয়েছি। সরিষার ভিতর আমি কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে বেটে নিয়েছি যাতে করে তিতা না হয় ওই জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটাও আমি এখানে হচ্ছে উঁচু উঁচু করে তিন চা চামচ পরিমাণ দিয়েছি। আজকে যেহেতু টক ঝাল মিষ্টি আচার তাই আসলে ঝালটাও একটু বেশি দিয়েছি। এখানে আমার তেলের পরিমাণটা একটু কম হয়েছে, কারণ এই মুহূর্তে আসলে আমার কাছে তেলটা কম ছিল। আপনারা যদি এই আচারটা তৈরি করেন প্রথমেই বেশি করে তেলটা দিয়ে নেবেন। আমি পরে যেটা করেছিলাম সেটা আমি বলে দিব আপনাদেরকে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে কষানো হয়ে গিয়েছে ভালো করে। তো এই যে দুই ঘন্টা পর আমটা কিছুটা শুকিয়েছে আর কি, তখন হচ্ছে আমি আমগুলো ঢেলে দিচ্ছি। এখানে সবগুলোই ঢেলে দিচ্ছি, তবে একটু তেলটা যেহেতু কম হয়েছে আমার একটু মানে সমস্যা হয়েছে আর কি, মানে একটু ঝামেলা হয়েছে আচারটা তৈরি করতে। যাই হোক, এই পর্যায়ে হচ্ছে আমি এখন একটা একটা করে আমগুলোকে দিয়ে দিব। যেহেতু আম যখন রেখেছিলাম একটু হালকা কিন্তু পানি হয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এখন আমি একটু নাড়াচাড়া করে তারপর সবগুলো আম এখন ঢেলে দিব। তারপর আমি আবারও নাড়াচাড়া করব। সবগুলো আম আমি ঢেলে দিয়েছি এবং আমি নাড়াচাড়া করছি যাতে করে যে মশলাটা আছে সমস্ত মশলা মিশে যায়। আমি কিন্তু মশলার পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ যাতে করে প্রত্যেকটা আমের সাথেই মশলাটা লেগে থাকে এজন্য। আপনারা চাইলে এখানে মশলা ছাড়াও তৈরি করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আম যেহেতু টক জিনিস তাই আসলে লবণের পরিমাণটাও একটু বেশি লাগে, তাই হচ্ছে একটু বুঝে দিবেন। তো এই পর্যায়ে লবণটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু রুক্ষ রুক্ষ লাগছে, যেহেতু তেলটা কম দিয়েছি ওই জন্য। তো এরপরে কিন্তু আবার ঠিক হয়ে যাবে, চিনি দেওয়ার পরে চিনি থেকে যখন পানিটা ছেড়ে দিবে তখন কিন্তু এটা আবার দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি চিনির পরিমাণটা আপনাদেরকে বলবো না, অনেকেই মানে একটু মিষ্টি বেশি খায়, অনেকে একটু কম খায়। আমার বাসায় আচার তৈরি করলে আসলে ঝাল আচারটা খুব কমই হয়, কারণ সবাই মিষ্টি আচার বেশি পছন্দ করে, তাই আমি আসলে একটু মিষ্টিটা বেশি দেই। এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করছি।
তারপর দেখতে পাচ্ছেন বেশ কিছু সময় পর চিনিটা পুরো গলে গিয়েছে আর দেখতে ঠিকই মাংসের ঝোলের মতো লাগছে কালারটা। দেখতে পাচ্ছেন এই আচারটা বেশ ঝালও হয়েছে। তো এখন এই যে যে পানিটা গলেছে এটা হচ্ছে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে এই পানিটাকে আমি শুকিয়ে নিব। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমের একটু আটি হয়ে যায় সেই আম দিয়ে কিন্তু আচারটা তৈরি করা, তাহলে বেশি ভালো হয়। যে মশলাটা বানিয়েছিলাম আচারের এটা দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেকটা পরিমাণ দিয়েছি আর লাস্টের দিকে যে আমি দেব। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি কাছে থেকেই এই আচারের পানিটাকে শুকিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ভিনেগার, হাফ কাপের একটু কম পরিমাণে দিয়েছি। আর ভিনেগার দিলে তো আচারটা নষ্ট হয় না, এটা আমরা সকলেই জানি। তো এখন আমি আবারও নাড়াচাড়া করব আর মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আম কিন্তু এখনও সিদ্ধ হয়নি, তো তার মধ্যে কিন্তু আমটা প্রায় মানে ছাড়তে মানে গলতে শুরু করেছে। তো এটার কারণ হচ্ছে যেহেতু আমার এই আমটা কিন্তু এখনও মানে আটি হয়নি সেজন্যই। আর আপনারা আটিওয়ালা আম দিয়ে করলে সেই আচারটা কিন্তু আপনি অনেকক্ষণ ধরে নাড়াচাড়াও করতে পারবেন, একদম ভেঙে যাবে না। আর আমি একটু মাখো মাখো আচার তৈরি করব, এজন্য আমি চাচ্ছি যদি নাও ভেঙে যেত আমি একটু ভেঙেই দিতাম। আমার কাছে একটু ভাঙা ভাঙা বেশ ভালো লাগে, মনে হয় যে সব কিছু ভালোভাবে ঢুকতে পারে ভিতরে। তারপর হচ্ছে আমি যে মশলাটা ছিল বাকিটা সেটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও নাড়াচাড়া করছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন তেল কিন্তু এখনও পুরোপুরি ওঠেনি, কারণ হচ্ছে এটার মধ্যে তেলের পরিমাণটা কম হয়েছে ওই জন্য। তো এই পর্যায়ে আমি যেটা করব, আমি আবারও পাশের চুলায় হচ্ছে আলাদা করে তেল জাল করব। জাল করে তারপর হচ্ছে এই যে আমি তেলটা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আচারটা বেশ ঠান্ডা হয়েছে। আর আপনারা যখন আচারটা খাবেন বা বয়মে ভরে রাখবেন তখন যেটা করবেন, একটু বেশি তেল দিয়ে ভরে রাখবেন যাতে করে আচারটা পুরো ঢাকা থাকে। যদি কিনা আপনার আচার একটু তেল ছাড়া ফাঁকা থাকে ওইটুকুতে কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে। মাঝে মাঝে রোদে দিবেন আর না হলে ফ্রিজে রেখে দিবেন। যখন যে চামচ দিয়ে উঠাবেন সেই চামচে যেন পানি না থাকে এটা একটু খেয়াল করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত আচার ভালো থাকবে আর আচারে হাত লাগাবেন না। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।